ইদানিংকালে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ এটা কিন্তু খুব কমন হয়ে গেছে। আপনি কোনো ব্যবসা করেন, আপনি কোনো দোকান চালান, আপনি চাকরি করেন, আপনি বিভিন্ন পেশাতে রয়েছেন, যখনই মানুষের সাথে অনলাইনে কোনো লেনদেন করছেন আপনার গুগল পে, ফোনপেতেই হঠাৎ দেখছেন কোনো জায়গা থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে, ব্যাংকে গিয়ে জানতে পারছেন সেটা। অনলাইনে অনেক বাবা এসেছেন যারা এই বিষয়গুলো নিয়ে তুকতাকের মন্ত্র দিচ্ছেন, বিভিন্ন রকমের রাজনৈতিক নেতাদের মতো অর্ধেক সত্য কথা অর্ধেক মিথ্যা কথা বলছেন। সাধারণ মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা, একটা হয়রানি, খুব হাসি পায় এবং মনে পড়ে একটা কথা, যে কোম্পানি মদ তৈরি করে, মদ খেয়ে মদ পান করে যে রোগগুলো হয় সে রোগ সারানোর ওষুধও কিন্তু সেই একই কোম্পানি তৈরি করে। ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হচ্ছে তাদেরই দপ্তর থেকে, সেই সাইবার পুলিশ, সেই সাইবার থানা অথবা এনসিআরপি পোর্টালে কমপ্লেন করলে ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাচ্ছে। অর্থাৎ এনসিআরপি পোর্টালটা স্বরাষ্ট্র মন্ত্রকের এবং স্বরাষ্ট্র মন্ত্রক তাদের সংশ্লিষ্ট বিভিন্ন থানাতে সিআইডি, ইডি এদেরকে তদন্ত করতে দিতে পারে বিভিন্ন সাইবার কমপ্লেনের, সেই মামলার ডিপনেসের ওপর সেটা নির্ভর করে। উর্দিধারী বাবু যিনি প্রচার করে বেড়াচ্ছেন উকিলবাবুরা খারাপ, উকিলবাবুদের কাছে যাবেন না, এত টাকা ফিজ, তাদেরকে ব্যঙ্গাত্মক বিভিন্ন সুরে তিনি বিভিন্ন ফেসবুকেও তার পোস্ট করছেন। ভালো কিছু উনি শুরু করেছিলেন, কিন্তু ভাইরাল যখন হয়ে যায় মানুষের ব্রেন, ওই যে ভাইরাল হওয়ার নেশা, হ্যাঁ, উনি ভুল করতে শুরু করেছেন। যাদের নিজস্ব কিছু থাকে না তাদেরকে অপরকে সমালোচনা করে তবেই ওপরে যেতে হবে, এরকম একটা ব্যাপার। রাজনৈতিক নেতারা দেখবেন অমুকের এটা খারাপ, অমুকের ওটা খারাপ বলে ওপরে ওঠে, যেমন এটাই হচ্ছে বিষয় হয়ে গেছে। উনি ভালো কাজ করছেন, উনি ভালো কথা বলছেন, খুব ভালো কথা, কিন্তু অপরকে ছোট করে কেন, কোনো পেশাকে ছোট করে কেন ওপরে উঠতে হবে? যেসব মানুষরা মেল করে আপনাদের মতো বাবুদেরকে কল করে রিপ্লাই পান না, বাজে ব্যবহার পান, ইভেন কত আয়ু আছে অন্য রাজ্যের, তারা বেশিবার কল করলে, হোয়াটসঅ্যাপ করলে কারোর নাম্বার ব্লক পর্যন্ত করে দেয়। তখন আপনাদের দ্বারা যখন হয়রানি হয় মানুষ, তাদের যে রাইটস, সিভিল রাইটস, সেটা যখন ক্ষুণ্ণ হয়, সেটা যখন লঙ্ঘন হয়, তখন আমাদের মতো মানুষের কাছে, কালো কোট পরা মানুষের কাছে কিন্তু আসে, এটা ভুলে যাবেন না। আপনি যেটা বলছেন খুব ভালো কথা, মেল করুন, সকলে মেল করা উচিত, অবশ্যই এ বিষয়ে আমিও একমত, কিন্তু এটা প্রাথমিক একটা বিষয়। সব থানা যে মেল ওই খুলেও হয়তো দেখে না, সব থানা ফোন তো তোলা দূরে থাক, মেল তারা দেখে না, এরকম অনেক জায়গায় আছে। সব পুলিশ অফিসার যদি সৎভাবে কাজ করে তাহলে তো কোনো বিষয় ছিল না আমাদের, তো তাহলে এই বিষয়গুলো দরকার পড়তো না, দৌড়াদৌড়ি করতে হতো না আমাদের, তাই না? প্লেনে চড়তে হতো না, তাই না?
তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে উনি একটা মানুষের মধ্যে মিসকনসেপশন তৈরি করার চেষ্টা করছে। উনি ভালোভাবে ভদ্রভাবে এই জিনিসগুলো বোঝাতে পারে মানুষকে, সেটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। নিঃসন্দেহে ভালো কাজ করছেন, মানুষকে সঠিক পথ দেখাচ্ছেন। মেল করুন, কিন্তু এটাই যে শেষ কথা তা নয়। এটাও মেনে নিলাম তর্কের খাতিরে যে আপনি খুব ভালো সৎ খুব অফিসার, আপনার থানা খুব ভালোভাবে চলে, কিন্তু আপনি কি বলতে পারবেন আপনার মতো সব থানা, ভারতবর্ষের সব থানা স্বচ্ছভাবে চলে? আপনার মতো সৎ অফিসার, আপনার মতো সাহসী অফিসার, আপনার মতো কাজ করার মানসিকতা সমস্ত পুলিশ অফিসারের আছে যে একটা মেল করবেন, মেলে রিপ্লাই দেবে, আনফ্রিজ করে দেবে? হ্যাঁ, অনেকের হচ্ছে। 1 লক্ষ অ্যাকাউন্টের মধ্যে যদি 10 জনের হয়, 5 জনের হয়, সবার হয়ে যাবে, এটাও ঠিক নয়। দাদা বলছেন নোটিশ আসলে কোনো চিন্তার বিষয় নেই। নোটিশটা কখন আসে জানেন? এই জিনিসটা কিন্তু দাদা ক্লিয়ার করে বলছে না। এই জিনিসটা একবারও বলেনি নোটিশ কি করে পাঠালো, পুলিশ কি করে নোটিশ পাঠাচ্ছে। উনি বলছেন কারণ নাম ধরে এফআইআর হয় না, সাইবার আকাশ থেকে পড়ে, সাইবার মামলা আকাশ থেকে পড়ে। তাহলে নোটিশ আপনাকে পুলিশ কি করে পাঠালো? আপনার ডিটেলস কোথায় পেলো পুলিশ? আপনার বাড়ির ঠিকানা, আপনার নাম, আপনার বাবার নাম কি করে পেলো? তারা ব্যাংকের কাছে নোটিশ করে, ইমেল করে জানতে চাই এই অ্যাকাউন্টের ডিটেলস দিন, কেওয়াইসি ইনফরমেশন দিন। যখন ব্যাংক কেওয়াইসি ইনফরমেশন দেয়, সেখানে আপনার যাবতীয় তথ্য থাকে, ব্যাংক স্টেটমেন্ট থাকে। পুলিশ অফিসাররা কিন্তু তারপরে নোটিশ পাঠায়। তাহলে পুলিশের যদি স্বচ্ছ চিন্তা থাকে, ধারণা থাকে যে আপনার অ্যাকাউন্টটাকে পোস্টমর্টম ওনার ভাষায় করার পর যদি মনে হয় যে এই অ্যাকাউন্টে কিছুই নেই, তাহলে কেন নোটিশ পাঠাবে? উনি বলে 400-500 অ্যাকাউন্টে নোটিশ পাঠিয়ে দিল পুলিশ। আরে সরকারের টাকা কি সস্তা হয়েছে? পোস্ট অফিসের টাকা লাগে না চিঠি পাঠাতে? পুলিশ যাদেরকে সন্দেহ করে, যাদের থেকে কিছু পুজো নিতে যায়, তাদেরকেই কিন্তু নোটিশ করে। উনি একটা সাধারণ ধারণা দিয়ে দিচ্ছেন যে নোটিশ আসলেও ভয়ের কিছু নেই। একটা মানুষ এত ডিস্টার্বে আছে, সে ভয় পাবে না? আপনি ডিস্টার্ব করছেন, আপনার মতো আরও উর্দিধারী মানুষ ডিস্টার্ব করছে বলেই তো আমাদের কাছে সে আসে। এটা বলছেন যে অ্যারেস্ট হবে না। পুলিশের কাছে এই ক্ষমতা দেওয়া রয়েছে, কোনো লিঙ্ক, যে কোনো সন্দেহ থাকলে সে অ্যারেস্ট করতে পারে। আপনারা তো সাধারণ মানুষকে অ্যারেস্ট করবেন, সাধারণ মানুষকে হয়রানি করবেন, আসল অপরাধীদের কিন্তু আপনারা খুঁজে পাবেন না। তাই জন্য সাধারণ মানুষকে আপনারা ডিস্টার্ব করবেন। একজনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে, তার ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ বা হবে কেন? আপনি তো একজন উর্দিধারী মানুষ, আপনার যারা কলিগ আছে তাদের নিয়ে আপনি মিটিং করতে পারেন না যে এই প্রসেসটা সিম্পল করা হোক, তাড়াতাড়ি খুলে দেওয়ার ব্যবস্থা হোক। আমার হয়তো একটা লোন আছে, ইএমআই কাটে প্রতি মাসে মাসে, আমার ব্যাংক অ্যাকাউন্টটা যদি ওই ইমেল করার পর ইমেল করেই যায়, আমি করেই যাই, আনফ্রিজ না হয়, 2-3 মাসের ইএমআই তো আমার বাউন্স হয়ে যাবে। তাহলে এই যে এটার জন্য যে পেনাল্টি হবে, উনি কি এই পেনাল্টিটা ভরপাই করবেন? উনি কি দেবেন এটা? উনি উত্তর দেবেন এই বিষয়ে। সাইবার যারা ক্রিমিনাল, যারা অপরাধী, তাদের কিন্তু পুলিশ ধরতে পারছে না। আপনি দেখুন কটা অপরাধী ধরা পড়েছে, আপনি বিভিন্ন নিউজে দেখবেন। যারা সাইবার অপরাধী তারা প্রচুর চালাক, ঠিক আছে? আপনার আমার মতো লোকের অ্যাকাউন্ট তারা ব্যবহার করে। আপনি গেম খেলছেন, ওখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে ব্যবহার করে নিল। আপনি অন্য জায়গায় কোনো ব্যাংক অ্যাকাউন্টকে ভাড়া দিয়েছেন বা ইউজ করতে দিয়েছেন এনজিওর নামে, অন্য কিছুর নামে, তা আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে ব্যবহার করে কিন্তু তারা ইউজ করছে এবং আসল অপরাধীদের খুঁজে পাচ্ছে না। আপনার আমার মতো 500 হাজারটা ব্যাংক অ্যাকাউন্টকে ফ্রিজ করে দিল, 1 লক্ষ টাকা চুরি হয়েছে সাইবার ফ্রডের দ্বারা। সে যখনই একটা কমপ্লেন করলো এনসিআরপি পোর্টালে বা 1930 নম্বরে, কিছু ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ হয়ে গেল এবং সাইবার পুলিশ ওই কিছুই করবে না। সাধারণ মানুষের যাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে গেছে তাদেরকে নোটিশ পাঠাবে, অথবা সেই ব্যক্তি পুলিশের সাথে কন্ট্যাক্ট করবে, তখন তার টাকাটা কেটে ওই অভিযোগকারী কমপ্লেনেন্ট লোকটাকে ফেরত দেবে। অর্থাৎ ঘরে বসেই হয়ে যাচ্ছে সমস্ত কাজ, অপরাধীকে খুঁজতে হচ্ছে না। আপনি এটা প্রশ্ন করতে পারবেন কি, একটা টাকাও যদি আমার ব্যাংক অ্যাকাউন্টে আসে সেটা আমার প্রাপ্য টাকা। আমি হয়তো মুদিখানা দোকান চালাই, আমি মুদিখানা দোকানের মাল বিক্রি করে সেই টাকাটা নিয়েছি, আমি তো চুরি করিনি, তাহলে একটা টাকাও কেন ফেরত দেবো, 100টা টাকাও কেন ফেরত দেবো? আমি তো অপরাধী নয় স্যার, আইনি প্রসেসে আসুন। তাহলে পুলিশের কাজটা কি আমরা সহজ করার জন্য এই জিনিসগুলো উনি করতে বলছেন? মেল করুন, টাকাটা কেটে নিন। তার মানে আমি অপরাধও করব, দুটো জিনিস, আমি অপরাধী নয়, আমি টাকা ফেরত দেবো না, আর আমি যদি অপরাধী হই টাকাটা ফেরত দিলেই আমার অপরাধ মাফ হয়ে গেল। অপরাধকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন নাকি বলতে চাইছেন পুলিশের কাজ সহজ করুন, সাইবার অপরাধীদের আমরা ধরবো না, ধরতে যাব না, আমরা ঘরে বসে বসে বড় বড় ডায়লগ মারবো, লেকচার মারবো, আপনারা টাকা ফেরত দিয়ে দিন, পুলিশ ডিপার্টমেন্টের মুখ উজ্জ্বল করুন। উনি নিজের মুখে বলছেন 60 লক্ষ টাকার কমপ্লেন, কোনো এফআইআর রেজিস্টার আমি করিনি, কোনো ক্রিমিনালকে ধরিনি, 60 লক্ষ টাকা আমরা রিকভার করে দিয়ে দিয়েছি। তাহলে 60 লক্ষ টাকাই আপনার মতো সাধারণ মানুষের থেকে উদ্ধার করে দিয়ে দিল একজন মানুষকে, সাধারণ মানুষের টাকা। ভালো করে বুঝুন কত টাকা, তাহলে সারা ভারতবর্ষে 60 লক্ষ টাকা এরকম হাজার হাজার কমপ্লেন, কত সাধারণ মানুষের হয়রানি এবং টাকাগুলো যাচ্ছে। আপনি হয়তো কোনো কারণে একজনের থেকে এই টাকাটা নিয়েছেন, আপনার প্রাপ্য টাকা, সেই টাকাটা সাইবার পুলিশ আপনার কাছ থেকে তুলে নিল, আসল অপরাধীদের কিন্তু খুঁজে বার করতে পারলো না। এই জিনিসটা করতে বলছেন এবং বড় বড় পোস্টার দিয়ে ফেসবুকে একদম পোস্ট করবেন, দেখুন এত টাকা আমরা উদ্ধার করলাম সাইবার পুলিশ অমুক জায়গা থেকে। এটা কি পুলিশের কাজ? সরকার কি তাহলে এইভাবে চলছে? প্রশ্ন রাখতে পারেন। আমি তো স্যার চুরি করিনি, তাহলে আমি টাকাটা ফেরত দেবো কেন? আরও একটা বিষয় যেটা সাধারণ মানুষকে ওনার অনেক দাদার অনেক প্রচেষ্টা রয়েছে যে সাধারণ মানুষকে আমি উপকৃত করব, আমার ছোট ছোট ভাইরা, আমার বোনেরা, তারা খুব টেনশনে পড়ে যাচ্ছে। তাহলে আপনার থানার একটা পেজ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে অফিসিয়াল, সেখানে কেন পোস্ট করেন না? আপনি তো উর্দিধারী, উর্দি পরে সেখানে বিভিন্ন থানার বাবুরা যেমন প্রোগ্রাম করেন, লাইভ করেন, ভিডিও ছাড়েন, আপনি কেন ছাড়ছেন না? সেখানে প্রোটোকল মানতে হবে, তাই না? লোকের পিছনে কাঠি দেওয়া যাবে না সেখানে গিয়ে উর্দি পরে ফেসবুক পেজ থেকে, অফিসিয়াল পেজ থেকে। তাহলে নিজের নাম কামাতে নিজের ফেসবুকে আর্নিংটাও আসবে না, নিজের নাম কামাতে কি পরবর্তীতে রাজনীতিতে যোগ দেওয়ার ইচ্ছা আছে নাকি দাদা? হতে পারে হয়তো। তেমনই অর্ধ সত্য যেমন রাজনৈতিক নেতারা বলেন ঘন্টাখানেক এসে যে হাফ সত্য হাফ মিথ্যা, একটা প্রশ্ন করলে অন্য প্রশ্নের উত্তর দেয়া, এই জিনিসগুলো দাদা প্র্যাকটিস করছেন হয়তো, এই জন্য হয়তো এই জিনিসগুলো করছেন।
না হলে নিজের সাইবার যেহেতু পেজ রয়েছে সেই থানার সংশ্লিষ্ট, সেখানে কোনো পোস্ট নেই, কোনো ভিডিও নেই, কোনো লেকচার নেই, বড় বড় আওয়াজ নেই সেখানে। নিজের পার্সোনাল আইডি থেকে তিনি খুব মানুষের কাছে হিরো সাজার চেষ্টা করছেন। খুব ভালো প্রচেষ্টা, আমি এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই অবশ্যই। কিন্তু সেই প্রচেষ্টায় যখন উনি সাধুবাদ পাচ্ছেন, মানুষের উৎসাহ পাচ্ছেন, সেইখানেই উনি ভুল করে ফেলছেন, অতিরিক্ত জায়গায় একটা চলে যাচ্ছে সেইটাকে। কিছু কথা হয়তো বলছেন সেগুলো সত্যি, এবং তারপরে যেগুলো মিশ্রিত করছেন সেগুলো কিন্তু ঠিক নয়। এটা প্রশ্ন করুন, সাইবার পুলিশ যদি আমার অ্যাকাউন্ট দেখে নিল, পোস্টমর্টমই হয়ে গেল আমার অ্যাকাউন্টের, তাহলে আমাকে নোটিশ করলো কেন স্যার? নোটিশ করছে তো আসার জন্য। আমার ব্যাংকের সমস্ত তথ্য পুলিশের কাছে আসলো, আমার নাম, ঠিকানা, কেওয়াইসি সমস্ত তথ্য ব্যাংকের কাছ থেকে পুলিশ গ্যাদার করলো, তারপর সেই ইনফরমেশনের ভিত্তিতে আমাকে নোটিশ করলো। 400 জনকে অ্যাকাউন্ট, 400 জন অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে, 500 জন অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে, 1000 জনের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে, পুলিশ নোটিশ পাঠিয়ে দেবে? ছেলে খেলা নাকি? এত টাকা কোথা থেকে আসবে? ইন্ডিয়ান পোস্টের টাকা লাগে না? পুলিশের কাছে কি এতই বাজেট রয়েছে? যাই হোক, থাকতে পারে, আপনারা বেশি জানেন, ভালো জানবেন আপনারা। তো সাধারণ মানুষকে এই জিনিসগুলোকে বুঝতে হবে এবং আপনারাই এই জিনিসগুলোকে বুঝবেন এবং প্রশ্ন করবেন, আপনারা বিবেচনা করবেন কোনটা ঠিক কোনটা ভুল। আপনি যদি বিপদে পড়েন, কে আপনার কল ধরে, আপনার কে সাহায্য করে, আপনারা ভালো বুঝতে পারবেন। জিনিসটা নতুন হয়েছে যেহেতু, আরও সময় গেলে সময় কথা বলবে। হাজার হাজার উদাহরণ এমন আছে, পুলিশ যেখানে আসল অপরাধীদের খুঁজে না পেয়ে সাধারণ মানুষকে কিন্তু হয়রানি করে। এরকম হাজার উদাহরণ পাবেন আপনারা, এগুলো নতুন কিছু না। একটা সাধারণ মানুষ থানাতে গেলে তার সাথে কি ব্যবহার করা হয় আমাদের থেকে আপনারা ভালো জানেন। একটা সাধারণ মানুষ জানে যে তার থেকে কি চাওয়া হয় এবং তাদের সাথে কি ব্যবহারটা করা হয়। আপনাকে তো অ্যারেস্ট করে নিল, আগে গ্রেপ্তার করে নিল, তারপর বেকসুর আপনি খালাস হবেন, কিন্তু আপনার যে হ্যারাসমেন্ট, আপনার যে হয়রানি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধটা হয়রানি নয়? আপনাকে যদি গ্রেপ্তার করাও হয় তাহলে সেটা কি হয়রানি নয়? আপনি বেল পেয়ে যাবেন, কিন্তু সেটা কি হয়রানি নয়? আপনার যে সময়ের মূল্য কে দেবে, জীবনের মূল্য কে দেবে, আপনার যে সম্মানহানি হবে এটার মূল্য কে দেবে? বলছেন পুলিশ যদি গ্রেপ্তার করে কাউকে তাহলে তাকে জবাব দিতে হবে আদালতে। পুলিশের ধমক খেয়ে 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 অভ্যাস হয়ে গেছে, প্রতিটা মামলায় পুলিশ ধমক খায়, তাতে কিছু এসে যায় না পুলিশের। তো এইসব জিনিসগুলো ভাববেন, চিন্তা করবেন, আপনারাই বিবেচনা করবেন, প্রশ্ন করবেন নিজেকে নিজে। হ্যাঁ, আর উনি যেই ভাষায় কথা বলছেন, সভ্য ভদ্র শিক্ষিত মানুষদের এইসব ভাষায় কথা বলা আমি মনে করি উচিত নয়। আপনারাই বিবেচনা করবেন কোনটা ঠিক কোনটা ভুল। সকলের বিবেক রয়েছে, বুদ্ধি রয়েছে, আপনারা যথেষ্ট বুদ্ধিমান এগুলো বোঝার জন্য, এবং সময় কথা বলবে। আপনার যদি বিপদ আসে, আপনার বিপদের সময় কে বন্ধু হবে, মতো উর্দিধারী কোনো ব্যক্তি আপনার রাইটস, আপনার অধিকার নিয়ে খেলা করবে, নাকি আপনার কালো কট পরা কোনো আইনজীবী আপনার বন্ধু হয়ে দাঁড়াবে, সেটা কিন্তু আপনারাই বিচার করবেন। এবং ফিজের ব্যাপারে যেটা বলি, অনেকে বলছেন ফিজের কথা, তো কে কেমন ফিজ নেবে সেটা একান্ত তার ব্যক্তিগত বিষয়। বা বাইরের রাজ্যে মামলা করতে গেলে অনেক খরচ থাকে, আপনারা জানেন। একটা মানুষ যখন আপনাদের মতো লোকের দ্বারা তাদের রাইটস অধিকার ভঙ্গ হয় তখনই কিন্তু আমাদের কাছে আসে, এটাও খেয়াল রাখবেন। এবং যারা বলছেন গরিব মানুষ এত ফিজ কী করে দেবেন, তো গরিব মানুষের জন্য আমি অনেক ভিডিও তে বলেছি এবং সেপারেট ভিডিও আছে, তাদের জন্য লিগ্যাল এইড আছে। সরকারের সম্পূর্ণ বিনা পয়সায় বিনামূল্যে একটা পরিষেবা আছে, প্রতিটা মহকুমা জেলা প্রতিটা আদালতে তাদের অফিস থাকে। লিগ্যাল এইডে আপনারা যাবেন, আইনজীবী একটা পেয়ে যাবেন। আপনার তো 5 স্টার হোটেলে খাবার খেতে কেউ বলেনি, আপনি একটা আইনজীবী হায়ার করবেন আপনার সাধ্য মতো। এটা হচ্ছে তাদের জন্য জবাব যারা এই জিনিসগুলো বলছেন যে ফিজ স্যার এটা ওটা। হ্যাঁ, তো ফিজ নয়, খরচ এবং ফিজের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আপনার পকেট দেখে আপনি আপনার মতো লয়ার বা হায়ার করবেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্বাধীনতা একজন লয়ার কে কেমন ফিজ নেবে, কারণ আমরা সরকারি কোনো সার্ভেন্ট নই, এটা খেয়াল রাখবেন। তো সকলে ভালো থাকুন, আবারও কথা হবে এ বিষয়ে। ধন্যবাদ।